হাদিসের আলোকে সেরা মানুষ কারা, আমরা সে প্রসঙ্গে কিছু কথা বলতে চাই। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে সেই তো সেরা যে ব্যক্তি কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা, নিশ্চয়ই তোমাদের মাঝে সেই তো সেরা মানুষ যার চরিত্র সবচেয়ে ভালো। আরেকটি হাদিসে আসছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম কাদাআ, তোমাদের মাঝে সেই তো সেরা মানুষ যে ব্যক্তি ঋণ পরিশোধের ক্ষেত্রে উত্তম। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান ইউরজা খায়রুহু ইউমানু শাররুহু ওয়া শাররুকুম মান লা ইউরজা খায়রুহু ওয়া লা ইউমানু শাররুহু। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে সেই তো সেরা মানুষ যে ব্যক্তি থেকে কল্যাণের আশা করা যায় এবং তার অকল্যাণ থেকে নিরাপত্তা পাওয়া যায়, আর তোমাদের মাঝে সে হচ্ছে নিকৃষ্ট মানুষ যার থেকে কল্যাণের কোনো আশাই করা যায় না এবং তার ক্ষতি থেকে নিজেকে নিরাপদও ভাবা যায় না। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, তোমাদের মাঝে সেই তো সেরা মানুষ যে ব্যক্তি তার পরিবারের কাছে সেরা, আমি নবী মুহাম্মদ আমার পরিবারের কাছে শ্রেষ্ঠ মানুষ। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুন নাস মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। প্রিয় নবীজি বলেছেন, সেই তো সেরা মানুষ যে ব্যক্তির হায়াত লম্বা এবং তার আমলও উত্তম। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, মানুষের মাঝে সেই তো সেরা মানুষ যে ব্যক্তি মানুষের জন্য উপকারী, কল্যাণকামী। وقال النبي صلى الله عليه وسلم أفضل الناس كل مخموم القلب كل مخموم القلب وصدوق اللسان. قالوا صدوق اللسان نعرفه فما مخموم القلب؟ قال التقي والنقي لا إثم فيه ولا بغي ولا غل ولا حسد. প্রিয় নবীজি কোনো একদিন বলছেন, সেই তো সবচেয়ে ভালো মানুষ, সেরা মানুষ যে মাখমুমুল কালব, যে সাদুকুল লিসান, যে ব্যক্তি সত্য বলে এবং যার কল্ব পরিশুদ্ধ। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর সত্যবাদী এটা বুঝতে পেরেছি, কিন্তু কল্ব পরিশুদ্ধ এটা তো বুঝতে পারিনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, যে ব্যক্তি হবে মুত্তাকি, যে হবে পরিচ্ছন্ন, যার কলবে কোনো গুনাহ নেই এবং সে সীমালঙ্ঘনকারী নয় এবং সে আত্মসাৎকারী নয় এবং যার অন্তরে কোনো হাসাদ থাকে না, পরনিন্দা থাকে না, এমন কলবওয়ালা সেরা মানুষ। وقال النبي صلى الله عليه وسلم خير الأصحاب عند الله خيرهم لصاحبه وخير الجيران عند الله خيرهم لجاره। আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠতম সঙ্গী সে যে ব্যক্তি তার নিজের সঙ্গীর কাছে সেরা।
সবচেয়ে উত্তম প্রতিবেশী আল্লাহর কাছে সেই যে তার নিজের প্রতিবেশীর কাছে উত্তম। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুন নাস মুমিন মুজাহিদ বিনাফসিহি ওয়া মালিহি ফি সাবিলিল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শ্রেষ্ঠ সবচেয়ে সেরা মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ তো ওই মুমিন যে ব্যক্তি আল্লাহর পথে নিজের জান নিজের মাল দিয়ে জিহাদ করে। وقال النبي صلى الله عليه وسلم خير الناس منزلة رجل على متن فرسه يخيف العدو ويخيفونه। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের মাঝে মর্তবার দিক থেকে সে ব্যক্তি সেরা যে ব্যক্তি তার বাহনের পিঠে চড়ে, তার ঘোড়ার পিঠে চড়ে আল্লাহর রাস্তায় শত্রুদেরকে ভয় দেখায় আর শত্রুরাও তাকে ভয় দেখায়। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানুষদের কাতারে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।